সামনেই পুরোটা বানিয়ে দিলেন আমার একটা ক্লোজ বন্ধু।
দিলে কি হবে, লোকজন ছেড়ে চলে যাবে, কি করে নিয়ে যাবে?
হুম হুম।
আমরা এইরকম করে সবকিছু রেডি করে দিই যেতে কি নিয়ে যেতেও ভালো লাগবে, দিতেও ভালো লাগবে, খুব সুন্দর করে ঘরে রাখবে।
এবং সে খুব সুন্দর করে ঘরে রাখবেও। হ্যাঁ।
তারপরে এমনি জেসে কি ইয়ে হ্যাঁ, তো এমনি কাউকে দিলে এত সুন্দর জিনিস কিন্তু কি করে নিয়ে যাবে, দিলেও তো আমরা একটু প্যাকেজিং এর উপরে ইম্পর্টেন্স দিই।
হুম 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 হুম। সাবাস! হ্যাঁ, দারুণ জিনিস।
এরকম করে কাউকে দিলে কেউ ছেড়ে যাবে না, কোনো পার্টিতে, কোনো ইনগরেশন ফাংশন, নাহলে কোনো একটা সোশ্যাল গ্যাদারিং এ দিলে এরকম করে।
হুম। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. এক্কেবারে নতুন কিছু গাছ করার ইচ্ছা মানুষের মধ্যে আমরা চাইলে বাড়াতে পারি 10 গুণ, বা যারা গাছ করে না তাদেরকে এই ধরনের গিফট করে বা কোনো জন্মদিনে বা আপনার অফিসের পার্টিতে বা আপনি আপনার অফিসের স্টাফগুলোকে সকলকে যদি হাতে সুন্দর সুন্দর গাছ তুলে দিতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। অনেকেই আছে মিনিয়েচার গার্ডেন কিংবা বাড়ির বারান্দা কিংবা ব্যালকনি কিংবা ডাইনিং টেবিল সাজাতে চান, সাজাতে পারছেন না, সেই আইডিয়া নিতে পারছেন না। আপনারা যদি আজকে এই ভিডিওটা দেখেন সেগুলোও কিন্তু পারবেন, কিংবা আপনি রেডি জিনিস এখান থেকে কিনে নিয়ে গিয়ে আপনার ডাইনিং কিংবা ব্যালকনিতে সাজিয়েও দিতে পারবেন। বাড়িতে বসে অনলাইন কিংবা কলকাতার মধ্যে নিউ টাউনে স্টোরে এসে ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারবেন এরকম সুন্দর সুন্দর আইটেমগুলো। আর হ্যাঁ, আপনার বাড়ির বাচ্চাকে কিংবা আপনার কোনো নিকট আত্মীয়কে, বন্ধু বান্ধব সকলকে গাছ গিফট করার এই যে সুন্দর চিন্তা ভাবনা আজকে আমরা এখান থেকে পাবো, সেটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। চলুন কি নতুন কিছু আজকে দেখায় দেখে নিই সবাই মিলে। Green Friends মানে নতুন কিছু, আর আজ সম্পূর্ণ অন্য রকমের একটি ভিডিও হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনার কোনো বন্ধু বান্ধবী বা কোনো নিকট আত্মীয় স্বজনকে বা কোনো রিটার্ন গিফট হিসাবে কাউকে গিফট করতে চাইছেন এবং মনের মতন করে সাজাতে চাইছেন, এত সুন্দর কনসেপ্ট করে প্রত্যেকটা বিষয় সাজানো, যেটা আপনারা হয়তো কল্পনায় আনতে পারেননি কোনো রকম। সহজ সরল গাছ দিয়ে দেখুন, গাছের পাতায় একটা পোকা লাগানো আছে। এইরকমই একটু একটু করে আজকে দেখব অনেক কিছু। আপনার হয়তো ব্যালকনি কিংবা ডাইনিং টেবিলে এরকম একটা সুন্দর করে সাজানোর ব্যবস্থাপনা যদি থাকতো, কুরিয়ার করা হয়, কি সুন্দর ব্যবস্থা করে দেখুন।
বাগান সাজানোর A to Z, আর এটা কিন্তু আর কলকাতার বাইরে নয়, একদম টপ কলকাতায়। আমরা কোথায় আছি সব জানাবো বা সব কিছু জানতে পারবেন। এছাড়াও তাদের স্টক কিন্তু প্রচুর, আর খুব সুন্দর করে সাজানো আছে পুরো বাড়ি। নার্সারি বলবেন না সাজানো বাগান বলবেন সেটা আপনাদের ব্যাপার। আর এখানে কিন্তু সব গাছ বাছাই করা ফ্রেশ গাছ দেওয়া হয়, যেভাবে সাজানো আপনি চাইবেন ঠিক সেইভাবেই কিন্তু রেডি করে দেওয়া হবে প্রত্যেকটা গাছ। চাইলে আপনি এখানে এসে পছন্দ করে দিতে পারেন পিস টু পিস, ওনারা খালি সাজিয়ে দেবেন। গেটের সামনে বাস্কেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো রেডি আছে গাছ, খালি এখান থেকে নিয়ে সাজানো হয়। যে গাছ দিয়ে বলবেন বা আপনি যেরকম ভাবে চাইবেন বা এনাদের এখানে কিছু করা আছে সেগুলো আপনাকে সাজিয়ে দেবে। এগুলো এখানে কিন্তু তৈরি করা হয়, নিজেরা হাতে করে এই জিনিসগুলো তৈরি করে কিন্তু রেডি করে দিচ্ছে। এখানে একদম লাইভ তৈরি হচ্ছে, আমরা দেখাচ্ছি, আর কত সুন্দর করে সাজানো হচ্ছে দেখুন প্রত্যেকটা জিনিস। ম্যাক্সিমাম গিফট আইটেমই জিনিস বিক্রি করা হয়, তাই তো দিদি?
না, বাড়িতে হোম ডেকোরের জন্য যখন লোকজন চায় না কি আমি একদম রেডি পিস নিতে চাই, কি বাস বাড়ি গিয়ে সাজিয়ে রেখে দেবো, সেইভাবে এইসব বাড়িতেই সাজানো হয়।
হুম হুম হুম
जैसे कोई চাহেগা আপকো কি আমি আমার সাইড টেবিলে কিছু রাখতে চাই, তো বাজার গেলে তো আমাদেরকে ছোট ছোট পাওয়া যাবে।
হুম হুম
এটা আমি এইরকম বানিয়ে রাখি কি একদম এসে কে এসে লে যাকে আপনি কোনো লিভিং রুমে, ডাইনিং রুমে রেখে দিতে পারেন।
হুম
তারপরে লোকজন আমাকে ফটো পাঠিয়ে দেয়, না হলে ফটো নিয়ে আসে, আমি জায়গা আর লাইট ভেবে ওদেরকে বুঝিয়ে দিই কি ভাই এখানে এটা রাখলে সুবিধা হবে, ঠিক করে থাকবে, গাছটাও ঠিকঠাক থাকবে।
হুম সুবিধা হবে এবং গাছটাও ঠিকঠাক থাকবে।
আর এমনি কারো কিছু প্রবলেম হলে I am there to help them. কোনো কেউ আমাকে যদি ফোন করে জিজ্ঞেস করে, कि की करते हुए, जैसे कि अभी किसी का बच्चे का बर्थडे में दो या कुछ में दो, तो they find it interesting and उन लोगों को कुछ उनके पसंद का मिलता है तो वो लोग उसको रखना चाहता है।
হুম। ধরুন অনেক যদি কেউ অর্ডার করে, ধরুন একটা কোনো কোম্পানি থেকে, আপনারা সেটা করে দেন?
हाँ हाँ हाँ, আমরা এখন
বা কোম্পানির লোগো বা কোনো কিছু থাকলে সেরকম কিছু স্যাম্পল আমাকে দেখাতে পারবেন?
ये दिखाइए और वो प्रिंट वाला लेकर आइए, श्याम स्टील वाला जिसमें पौधा लगाया हुआ है।
এইখানে আছে, দেখালেন, হ্যাঁ।
और जैसे कि ये कोई को लोगो नहीं बनवाना होता, जस्ट स्टिकर, तो with stickering we do like this, we do like this।
এটা কি কোম্পানি? hmm.
ये हो गया, इसमें प्लांट का टेक नाम रहता है, प्लांट के बारे में, how to take care of this plant.
আচ্ছা আচ্ছা।
And if anybody needs any help after like buying it or after getting it, they can call us, we help them how to take care.
hmm. আচ্ছা।
Basically we are doing with the motto घर घर हरियाली, जिससे कि हर आदमी अपने घर पे पौधा उगाए और उसी को बढ़ाने के लिए हम लोग अपनी तरफ से कॉम्प्लीमेंट्री गिफ्ट देते हैं to every visitor, every buyer.
হুম হুম। একদম একদম।
We give Thai basil, aloe vera और अजवाइन प्लांट, क्योंकि ये तीनों हर्बल प्लांट है, यूज का है, तो लोग उसको फेंकेंगे नहीं, जाके उसको ग्रो करेंगे, यूज करेंगे and that might attract people to grow greenery at their home.
হুম হুম। একদমই। যেটা বলতে চাইছিলাম সেটা হলো দিদি, যে এগুলো যে তৈরি করছেন, এই যেরকম এটা স্যাম স্টিলের আছে, তাই তো?
तो या आप मुझे वो भी दिखाइएगा जो हम लोग ग्रो। हाँ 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 हाँ
এরকম যে যেরকম ভাবে অর্ডার দেবে আপনারা তৈরি করে পৌঁছে দিতে পারবেন, তাই তো?
हाँ
এটা অনলাইনটা যে করেন, এটা কি শুধু কলকাতার মধ্যে না সারা ভারতবর্ষের মধ্যে?
हाँ। মতলব আমি আমার থেকে আমি দিই না, কোনো কোনো ওয়েবসাইট থেকে টাই আপ আছে, তারা দেয়, তারা মতলব তারা অর্ডার নেয় আর আমাকে আমার থেকে নিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। আপনার থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি প্যাক করে দিই, আমি কিন্তু ডাইরেক্ট অর্ডার নিই না অনলাইনের জন্য।
এবার এটা, আর এখন যারা Green Friends থেকে আপনাকে ফোন করবে বা আপনার এই অ্যাড্রেস দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, যদি কলকাতার হবে তো ওরা অর্ডার দেবে, আমি পৌঁছে দেবো।
হুম।
মতলব অনলাইন ডেলিভারি আছে, ডেলিভারি চার্জ লাগে, যেটা হয় স্ট্যান্ড।
আচ্ছা। আর যারা কলকাতায় এখানে নিজেরা এসে এখানে কিনতে পারবে আপনার স্টোরে এসে, সেটা তো হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোরের মতো বানানো আছে, প্লান্ট বুটিক, লোকজন এসে নিয়ে যেতে পারে।
হুম
আর যদি কেউ আসতে না চায় আর আসতে না পারছে, ওরা অনলাইন অর্ডার করতে পারে।
হুম
আমরা ফোনের মধ্যে ওদের সাপোর্ট করে দিই, পিকচারগুলো দিয়ে। এমনি আমাদের ক্যাটালগও আছে দেখার জন্য।
হুম, ক্যাটালগও আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করলে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, ক্যাটালগ আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে পাঠিয়ে দিতে পারি।
বা সুন্দর একটা জিনিস দেখাচ্ছেন, এটা দেখান দেখে।
আর এমনি जैसे कि बैग एक बार होता है ये नहीं, वो एक सेकंड हम ले रहे हैं।
হ্যাঁ দেখান দেখান, অসুবিধা নেই।
जैसे कि सपोज कोई कंपनी को अपना मतलब কেউ কোম্পানি যদি ওদের কিছু ফাংশনে with their logo and all দিতে চায়, অর্ডার দিলে টাইম থাকলে আমরা এইসব এইরকম করে বানিয়ে দিই।
হুম। আচ্ছা, একটু আগে থেকে যদি অর্ডার দেয়, তাই তো?
মতলব বেসিক্যালি আমরা বেসিক্যালি আমি করতে চাই কি প্লান্ট গিফটিং এইভাবে করি কি লোকজনকে দিতে একটু প্রেস্টিজিয়াস লাগে, নিতেও ভালো লাগে। না হলে কি হয়, এমনি দিলে কি হবে, লোকজন ছেড়ে চলে যাবে, কি করে নিয়ে যাবে।
হুম হুম হুম
আমরা এইরকম করে সবকিছু রেডি করে দিই যেতে কি নিয়ে যেতেও ভালো লাগবে, দিতেও ভালো লাগবে, খুব সুন্দর করে ঘরে রাখবে।
সাবাস! এবং সে খুব সুন্দর করে ঘরে রাখবেও। হ্যাঁ।
তারপরে এমনি জেসে কি ইয়ে হ্যাঁ, তো এমনি কাউকে দিলে এত সুন্দর জিনিস কিন্তু কি করে নিয়ে যাবে, দিলেও তো আমরা একটু প্যাকেজিং এর উপরে ইম্পর্টেন্স দিই।
হুম। হুম, হুম, হুম। সাবাস! হ্যাঁ, দারুণ জিনিস।
এরকম করে কাউকে দিলে কেউ ছেড়ে যাবে না, কোনো পার্টিতে, কোনো ইনগরেশন ফাংশন, নাহলে কোনো একটা সোশ্যাল গ্যাদারিং এ দিলে এরকম করে না এটা মতলব it's an icing on the cake, so it increases its beauty many folds like this.
হুম। এবং সে খুব সুন্দর করে নিয়েও যাবে। একদমই তাই। একদম।
And we have many other packaging also, जैसे कि अभी एक कहाँ गया टेस्ट ट्यूब वाला,
এছাড়া আপনার এখানে মানে যারা স্টোরে এসে ভিজিট করবে, এরকম ধরুন গাছটা সে তার নিজের চয়েস মতন বেছে নিল, বাকিটা মেটেরিয়াল আপনার এখানে পেয়ে যাবে।
हाँ हाँ, পটগুলো মতলব they can do permutation combination, হ্যাঁ নিজের মতো চুজ করতে পারে কি কোন প্লান্ট নেবে, কোন পট নেবে।
পটের stand. হুম, হুম, হুম। তারপর আপনার এখানে গাছ দিয়ে আপনি নিজেও করে দিতে পারবেন রেডি।
হ্যাঁ হ্যাঁ, রেডি করে দিতে হয়, হ্যাঁ নিজে হাতে করে দিই।
আপনি তো সেটাই দেখছিলাম যে নিজে হাতে করেন।
আর এমনি আমি আমার সুপারভিশনেই করতে চাই।
এই ব্যাপারটা একটু দেখান না আমাদেরকে।
এটা আমি একটা নতুন জিনিস বের করেছি যে যারা প্লান্ট রাখতে চায় কিন্তু জায়গা নেই, একদম ছোট জায়গায় প্লান্ট রাখতে চায়, কিভাবে রাখবে, তো এটা একটা প্রপাগেশন টেস্ট টিউব আছে, এটা উডেন লগে এরকম করে কোনো প্লান্ট রাখতে পারেন জলে, যেটা প্রপাগেট হয়ে যায় ডাইনিং টেবলে আর কোথাও कहीं पे भी रख सकते हैं, any corner of the room it can increase aesthetic of any corner of the room.
হুম। হুম। ডাইনিং টেবিলেই রাখতে পারে। ভীষণ সুন্দর লাগছে।
ये सब আমরা এইভাবে না একটু এটা হ্যাঁ জলের মধ্যে আছে।
এখানে এই যে জলের মধ্যে আছে।
এটা কি হয় কি মাটিতে থাকলে ছোট ছেদা থাকলে জল বেরোয়, খারাপ হয়ে যায় জায়গাটা, সেই জন্য আমি একটা একটু ইনোভেটিভ মতো করতে চাইছি, করেছি কি এটা ছোট একটা জলে আছে, জল একবার দিলে এক সপ্তাহে শেষ হয় না, যে যারা লোকজন বাইরে যায় আর একটু প্লান্ট দিয়ে সাজাতে চায় বাড়ি, সেদের জন্য আমি এটা এরকম একটা ইনোভেটিভ তৈরি করেছি।
হুম। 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 ভীষণ সুন্দর। ওই ধারের একটা গাছ আছে, ওই গাছটা একটু দেখেন, বড় কাঠবিড়ালি।
এটা না, এটা আমারও খুব ভালো লেগেছে, আমার পছন্দ, আমার ডিজাইনই আমাকে খুব পছন্দ হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কোনো থিমও বানাতে পারি, जैसे किसी को बर्थडे के लिए देना है तो they can put उसका पसंद का चीज, किसी को कुछ पसंद है তো ওখানে রাখতে পারেন, যদি মেয়ে আছে তো।
হ্যাঁ। হুম। এবং এখন যদি বাচ্চাদেরও এইরকম একটা গিফট করা হয়, তারাও মনে হয় আরো আকর্ষণ পাবে বা বাগান করার বা ছোট ছোট গাছ করার একটা নেশা তাদের মধ্যেও আসবে।
বাচ্চারা মতলব নিজের পছন্দ মতো জিনিস পেলে তো একটু ট্রাই করবেই রাখতে।
একদমই তাই।
এরকম আমরা গিফট প্ল্যাটারও তৈরি করি, যেটা কেউ দিতে চায় দুটো ছোট প্লান্ট একসঙ্গে করে ট্রে বানিয়ে, যেতে কি ইন্টারেস্টিং হয়ে যায়।
হুম।
আর মতলব বুকে দিলে আর কোনো একটা জিনিস দিলে যেটা খারাপ হয়ে যায়, তার থেকে অনেক ভালো আমরা যদি এরকম প্লান্ট দিই। যদি কেউ শুধু ফুলই দিতে চায় আর এরকম প্লান্ট দিতে না চায়, তো আমি ওদেরকে অ্যাডভাইস দেবো কি তোমরা ফ্লাওয়ারিং প্লান্ট দিয়ে দাও, কিন্তু ফ্লাওয়ার দাও না, ওটা তো খারাপ হয়ে যাবে।
ঠিক তাই। খারাপ হয়ে যাবে, হ্যাঁ।
তার থেকে তো খুব ভালো কি তুমি একটা প্লান্ট দাও ফুলের, যে সারা বছর ওকে ফুল দেবে।
একদম।
হুম, এটাই আপনাদের অ্যাড্রেস, তাই তো?
ফোন নম্বর আছে,
ফোন নম্বর
আপনি মুখ থেকে বলে দিতে পারেন।
প্রত্যেকটা কার্ডে দেখুন, anniversary, birthday, congratulation, happy friendship day, এরকম merry Christmas, O thank you, সব কিছু আছে, তাই তো?
Birthday, congratulation, friendship day, thank you, সব কিছু আছে।
সে যেরকম চাইবে সেরকমই পাবে। এছাড়া যদি কেউ একটু বড় গামলাতে সাজাতে চায় তাহলে আপনারা আরো বড় গামলাতে করে দিতে পারবেন তো?
हाँ, ये रहा, जैसे कि हम लोग ये सब भी रखते हैं आजकल, फाइबर पॉट्स,
আচ্ছা, ফাইবার পটস এর মধ্যেও সাজিয়ে দিতে পারবেন।
এর মধ্যেও সাজিয়ে দিতে পারি।
সকালে আপনারা এটা স্টোর খোলেন কখন? আপনাদের এই স্টোর 10টায় খোলে, আর কটা পর্যন্ত চলে?
সকালে 10টায়, 7 বাজে তক।
সন্ধ্যে 7টা পর্যন্ত।
হ্যাঁ, ফোন করে আসলে খুবই ভালো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে খুবই ভালো।
হ্যাঁ, অবশ্যই ফোন করে আসলে খুব ভালো, একদমই তাই। এটা তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ,
আপনাদের এখানে ধরুন একদম স্টার্টিং রেট কি রেখেছেন, কি দাম থেকে শুরু?
150, 150 থেকে।
150 থেকে শুরু।
হ্যাঁ
এবার কেউ যদি কুরিয়ারে নেয় তার জন্য এক্সট্রা ডেলিভারি কস্ট, আর যারা এসে কিনবে তো 150 থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে সেটা এবার তার সাজানোর উপরে দাম, ধরুন একটা বড় জিনিস, সেটা তার সাজানোর উপরে দাম।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, gift a garden plant boutique, এটা আপনার এখানকার নাম, তাই তো?
হুম, হ্যাঁ, এটা এখানকার না।
কেউ যদি এইরকম না নেয়, শুধু গাছ পছন্দ করে, সেটাও তো সেল করা যাবে, সেটাও সেল হবে।
হ্যাঁ,
এছাড়া আপনারা
creative work which is more needed to spread greenery, এরকম যেতে সব লোক বাড়িতে গাছ রাখতে শুরু করে দেয়, সেটা আমার উদ্দেশ্য।
দারুণ জিনিস এটা একটা,
তো আমি একটু বেশি ক্রিয়েটিভ লাইনে যেতে চাচ্ছি।
একদমই তাই। কত বছর ধরে করছেন এটা?
এটা basically 2.5 years, like 2022-তে আমি শুরু করেছি।
শুরু করেছেন, এখন কেমন সাড়া পড়েছে আগের থেকে?
ভালো রেসপন্স, ভালো।
ভালো রেসপন্স। পিছনে বেশ কিছু গাছ আমরা দেখলাম, বাম্বু গাছ দেখলাম, ওগুলো কি সেল?
হুম, না, বেসিক্যালি ইনডোর প্লান্টস গুলো সেলের জন্য আছে মোস্ট অফ the.
সেল নয়। হ্যাঁ হ্যাঁ, ইনডোরই তো, বাঁশ যেগুলো আছে, বাঁশ গাছ
হ্যাঁ, ওটা আছে, কিন্তু না,
সেলের জন্য নয়। আচ্ছা
এমনি এইসব সব সেলের জন্য, ড্রেসিনা, স্নেক প্লান্ট, নানা রকম, শুধু ওই ব্যাম্বু না, দুটোই আছে তো সেই জন্য আমার জন্য আছে।
আচ্ছা, আর বাকি যা কিছু এখানে দেখতে পাচ্ছি সব সেলের জন্য।
হ্যাঁ,
আচ্ছা,
লোকজন এসে পছন্দ করে পটে করে গিফট প্যাক করে নিয়ে যেতে পারেন।
হুম, আর সে যেরকম পট বা টব চাইবে সেটা আপনারা প্রোভাইড করে দেবেন।
হ্যাঁ, আর আমরা এমনি কিছু প্লান্টগুলো লাগিয়ে রাখি, সেটা আপনাকে বলেছি না, কমপ্লিমেন্টারি প্লান্টগুলো দিই সবজনকে দিই আমরা, ওটা আমি আমার তরফ থেকে একটু সাপোর্ট করি নেচারকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সকলকে।
কি হয়, আমরা বাজারে যখন হ্যাঙ্গিং কিনি ওটা পুরো ভরতে টাইম লাগে, সেই জন্য আমি ট্রাই করি এখানে পুরো রেডি হ্যাঙ্গিং দিই, যেটা লোক গিয়ে বাড়িতে ঝুলিয়ে দেয়।
হুম হুম মানে একদম রেডি হ্যাঙ্গিং বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ
আপনারা এখানে তৈরি করেই বিক্রি করেন ম্যাক্সিমাম গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু গাছ আনতেও হয়।
হুম, হ্যাঁ, আনতে তো হবে, না আনলে তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কত তৈরি করবেন আর কত বিক্রি করবেন। বাহ, একটা দুটো নয়, ভীষণ ভালো, অন্য রকমের একটা ভিডিও, অন্য রকমের স্বাদ পেলাম ভিডিওটা করতে এসে।
আছে তো নেই প্লেটে।
এইরকম এই গাছগুলো দিয়েই মানে তৈরি করছেন, তাই তো? প্রথমে যে প্ল্যান্টগুলো আপনারা নিয়ে আসছেন।
হ্যাঁ, আমাদের যখন বেশি অর্ডার হয় তখন আমাদেরকে আনতেই হয় বাজার থেকে।
আচ্ছা, যেমন এগুলো এসছে, এইগুলো, তাই তো?
এইসব আমরা বাইরে থেকে আনি। হ্যাঁ, কলকাতা থেকে নেই, বাইরে থেকে আনতে হয় অনেকগুলো গাছ।
এটা একটা ডিজাইন দেখায়, এটা একটু এর জল কি এর মধ্যে আছে?
এটা এমনি নর্মাল, হ্যাঁ জল দিয়ে। এটা বাচ্চারা যেতে কি একটু इसको हटा दीजिए, বাচ্চারা একটু ইন্টারেস্টেড হয়ে আর একটু রাখতে শুরু করে, সেই জন্য।
সেই জন্য, তাই তো?
হ্যাঁ হুম হুম, আমরা টিচার্সদের জন্য আলাদা রকম বের করি ডিজাইন, ক্রিসমাসের জন্য আলাদা রকম ডিজাইন বের করি, সব
তার পড়ার টেবিলে কোনো জায়গা রাখা গেল, এটা তো ঘরের ভিতরে অনায়াসে থাকে, মানে ওই সময় যে যেরকম ভাবে যে টাইমে খুঁজবে সেই টাইমে সেটা পাবে।
সেই টাইমে।
আচ্ছা, পুরো টাইট, কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই, কিচ্ছু হবে না, তাই তো? ভীষণ সুন্দর।
এটা বাইরের আউটসাইডের জন্য প্যাকিং আছে, এক সেকেন্ড ইসকো দিখাতে हैं। এইরকম আছে, এটা খুলে দিতে হবে,
সে ওরকমও রাখতে পারে, বাকি তুলে ওটার মধ্যে রেখে দিতে পারে, তাই তো? আচ্ছা,
সব প্যাকিং থাকে, কিছুই হয় না,
ভীষণ সুন্দর।
এইরকম করে।
আচ্ছা, এর মধ্যেও আপনারা সাজিয়ে দিতে পারবেন, তাই তো? পুরো রেডি করে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও ऐसे जैसे ये सब का बना हुआ भी है, रेडी भी है।
হুম,
এর মধ্যে
একদিন দুদিন আগে অর্ডার করলে সুবিধা হয়।
সুবিধা হয়, বানাতে টাইম লাগে তো, ভালো করে বনে যায়, তারপরে প্লান্ট গুলো ভালো করে সেট হয়ে যায় টাইম থাকলে।
যদি তারা কোনো স্যাম্পেল চায় সেটা দেখাতে পারেন আপনারা, আপনাদের তৈরি আগের ছবিতে দেখাতে পারবেন, বাকি ওরকম বানিয়ে দেবেন।
হ্যাঁ ফটোতে, মতলব ফোন, হ্যাঁ ছবিতে ফোনে।
দাম সেটাও ফোনেতে বলে দিতে পারবেন, মানে ছবি দিয়ে যে এই ছবিটা এরকম খরচা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাটালগও আছে।
ক্যাটালগও আছে।
হুম।
অসংখ্য ধন্যবাদ দিদিকে এরকম একটা কাজ করার জন্য। সত্যি মানুষের মধ্যে যে গাছের নেশা ছড়াবে সেটা অটোমেটিক ছড়িয়ে যাবে, কাউকে কিছু বলতে লাগবে না। আর আপনারা এটা ঠিকই আর একটা বলেছে যে ফুল গিফট করলে তো ফুল নষ্ট হয়ে যাবে, কিন্তু এইরকম ভাবে যদি গিফট করা হয় এটা কিন্তু নষ্ট হবে না, থাকবে এবং সে আরো যত্ন করে রাখবে। এবং একে অপরকে গিফট করার যে প্রবণতা বা বাড়ি সাজানোর প্রবণতা সেটা কিন্তু আস্তে আস্তে করে বেড়েও যাবে। সুতরাং আপনারা একবার এই স্টোর ভিজিট করুন, কিংবা আপনার বন্ধুর জন্য কিংবা জন্মদিন, রিসেন্ট যার জন্মদিন, তাকে এইভাবে একটা গাছ গিফট করুন। আশা করবো একটা ভালো দিক বা দিগন্ত খুলে যেতে চলেছে গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে। আজ ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল।